পেশাব করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে।
যদি খুব বেশি ছড়িয়ে যায় টয়লেট করার সময়, তাহলে তো আপনাকে পানি ইউজ করতে হবে। কিন্তু যদি না ছড়ায় তাহলে কিন্তু টিস্যু ইউজ করলেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু
পেশাব করে কুলুপ নিয়ে 40 কদম হাঁটতে হবে, একটু নাচানাচি করা লাগবে, কাশাকাশি করা লাগবে, কোথায় পেলেন এটা? শুনুন, ফতোয়াটা শুনে নিন আগে। ঢেল টিস্যু তখনই নেওয়া যাবে যখন পানি পাওয়া যাবে না। বহু হাদিস এসেছে, আপনি ঢেল নেন টিস্যু নেন, শর্ত হলো পানি না পেলে।
প্রিয় দর্শক, প্রসাব করার পর ঢিলা কুলুপ ব্যবহার করা যাবে কি যাবে না এ বিষয়ে আমাদের বাংলাদেশে ফেতনা ছড়িয়ে পড়তেছে। তাই আসুন আমরা তাদের কথায় বিভ্রান্ত না হয়ে আজকে বাংলাদেশের বিজ্ঞ 7 জন আলেমের কাছ থেকে জেনে আসবো যে আসলে প্রসাব করার পর শুধু পানি নিলেই হবে নাকি ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 7 জন আলেম রয়েছেন। 1 নম্বর Sheikh Abdur Razzak Bin Yusuf, 2 নম্বর Sheikh Muzzaffar Bin Mohsin, 3 নম্বর শেখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, 4 নম্বর Allama Mamunul Haque সাহেব, 5 নম্বর মুফতি Arif bin Habib, 6 নম্বর শেখ ahmadullah, 7 নম্বর জনপ্রিয় স্কলার ডক্টর Mizanur Rahman আজহারী। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা শুরুতেই শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যগুলি শুনে আসি।
পেশাব পায়খানায় পানি ব্যবহার করবে, এটা হলো আল্লাহর বিধান, আল্লাহ রাসূলের বিধান। পানি যদি না থাকে তাহলে ঢেল টিস্যু ব্যবহার, পানি যদি না থাকে ঢেল টিস্যু ব্যবহার, আগে পানি, আগে ঢেল টিস্যু ব্যবহার, পরে পানি, এই বিধান মিথ্যা।
পেশাব করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। পানি যদি না থাকে তাহলে ঢেলা করো, পানি যদি না থাকে তাহলে ঢেলা করো।
এই যে পেশাব করে কুলুপ নিয়ে 40 কদম হাঁটতে হবে, একটু নাচানাচি করা লাগবে, কাশাকাশি করা লাগবে, কোথায় পেলেন এটা? শুনুন, ফতোয়াটা শুনে নিন আগে। ঢেল টিস্যু তখনই নেওয়া যাবে যখন পানি পাওয়া যাবে না। বহু হাদিস এসেছে, আপনি ঢেল নেন টিস্যু নেন, শর্ত হলো পানি না পেলে। পানির উপস্থিতিতে ঢেল, তেনা, টিস্যু, কাগজ যাই নেন না কেন হারাম, পবিত্রতা হাসিল হবে না। পানি থাকার পরেও যদি কেউ ঢেল নেয়, আল্লাহর নবীর সুন্নাতের বিরোধিতা করলো সে ব্যক্তি। ওই ব্যক্তি রাসূলের সুন্নাতকে বুড়ো আঙ্গুলি দেখালো। পানি থাকা অবস্থায় আর ঢেল টিস্যু চলবে না, সোজা কথা।
যে কথাটা বলা হয়ে থাকে, একটা বানোয়াট কথা বলা হয়ে থাকে, বানোয়াট কথা, যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করেছেন কাদের জন্য? যারা ঢেল নেওয়ার পরে পানি নেয় তাদের জন্য আল্লাহ প্রশংসা করেছেন। দলিল সূরা তওবা 108 নম্বর আয়াত, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। সেখানে কিছু ব্যক্তি আছেন, এখানে কুবাবাসীর কথা বলা হয়েছে, তারা পবিত্রতা হাসিলকে পছন্দ করেন, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। আল্লাহ যখন আয়াতটা নাজিল করলেন তখন নাকি প্রশ্ন করলে তারা বলে যে আমরা পানি নেওয়ার আগে ঢেল নেই, যার কারণে প্রশংসা করেছেন। এই কথাই চালু আছে সমাজে, তাই না? আর এই জন্য টিস্যুর প্রচলন আছে, এই জন্যই পানি নেওয়ার আগে ঢেল নেয়, বাথরুমটাকে নোংরা করে রাখে। এবার হাদিস থেকে শুনুন, এটা যে বানোয়াট কথা, প্রত্যেক মুহাদ্দিস এটা লিখে গেছে বানোয়াট কথা এটা।
এক ভাইকে শুনেছি মক্কাতে, আমি মদিনাতে ছিলাম, এক ভাইকে শুনেছি বক্তৃতা করতে যে টিস্যু পানি এবং টিস্যু ব্যবহার করলে গুনাহ হবে। আমি একবার আকাশ থেকে পড়ছি, কথা এরকম না, মানে আকাশ থেকে পড়ে এমন কথাটা বলা হয় না, তো কষ্ট হচ্ছে জিনিস শুনে। আসলে দেখুন, মূল উদ্দেশ্য হচ্ছে পরিষ্কার হওয়া, যেইটা দিয়ে পরিষ্কার হয় এটা ব্যবহার করলে যথেষ্ট। আপনি যদি কোনো পানি দিয়ে পরিষ্কার বেশি থাকে, আমাদের দেশে পানি বেশি আলহামদুলিল্লাহ, আরব দেশে পানির প্রচুর অভাব এখনও। আপনি শুধুমাত্র পানি দিয়ে বেশি পানি ব্যবহার করলে আরেকজন কিছুক্ষণ পরে পানি পাবে না, এই জন্য তার দুইটা যে কোনো একটা ব্যবহার করে তারা পরিষ্কার হয়, পানি অথবা টিস্যু। এখন কেউ যদি কোনো অতিরিক্ত পরিচ্ছন্নতার জন্য টিস্যু এবং পানি দুইটা ব্যবহার করে কোনো গুনার কিছু না, কিন্তু যে কোনো একটা দিয়ে পরিষ্কার করলে যথেষ্ট। পরিচ্ছন্ন হওয়া উচিত, পরিচ্ছন্ন হওয়া দরকার, পরিচ্ছন্ন যেভাবে হয় সেটা হওয়া দরকার। পানি এবং টিস্যু দুইটা ব্যবহার করলে, টিস্যু এবং পানি দুইটা ব্যবহার করলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, টিস্যু এবং পানি কেন সমস্যা না বলি, ফিহি রিজালুন ইউহিব্বুনা ইয়াতাতাহহারু, আল্লাহ তাআলা সূরা ইয়ার ব্যাপারে, মসজিদে কোবার লোকদের ব্যাপারে প্রশংসা করেছেন যে তারা পবিত্রতা হইতে ভালোবাসে। এইটার তাফসিরে আসছে, তাফসিরটা সনদ দুর্বল, তারপরে বলছি এই জন্য আসছে যে তারা মাটি এবং পানি দুটাই ব্যবহার করত। আর মাটি আমরা ব্যবহার করি না, কারণ মাটি এখন আমাদের মসজিদে এতে বাথরুমে নিয়ে গেলে সে মসজিদ কদিন পরে বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা সেটার বিপরীতে টিস্যু ব্যবহার করছি। যদি কেউ টিস্যু ব্যবহার করে পানি ব্যবহার করে দোষের কিছু হবে না, গুনাহ হবে না, কিন্তু অতিরিক্ত সব আশা করতে পারবে না যে এটার কারণে এই টিস্যু ব্যবহার নিয়ে আমার কী হবে, হাসরের মাঠে আমার ইয়াতে হবে। তাহলে তো মানুষ বড় বড় ইটের ডালা নিয়ে আসা উচিত।
এটা তো আর ঠিক না, হাসরের মাঠে এটা কোনো ওজন হবে না, এই জাতীয় বিশ্বাস করবেন না। যদি টিস্যু ব্যবহার করে যে হাতে যেন ময়লা না লাগে এবং পানি কম ব্যবহার করতে পারি তাহলে অসুবিধা নেই। যদি পানি ব্যবহার করে পবিত্র তাও সমস্যা নেই। যদি কোনো পাওয়া যাচ্ছে না, টিস্যু দিয়ে ব্যবহার করে পরিচ্ছন্ন হয়ে গেছে, তাতেও সালাত হয়ে যাবে আলহামদুলিল্লাহ। উত্তম হচ্ছে পানি ব্যবহার করা, উত্তম হচ্ছে পানি ব্যবহার করা।
থেকে কুলুক নেওয়ার ব্যাপারে আমাদের শরীয়তের মাসআলা কি? মহিলাদের ক্ষেত্রেও কি কুলুক নেওয়ার কোনো মাসআলা রয়েছে? হ্যাঁ ভাই, কুলুক যেটা আমরা বলে থাকি, অথবা পাথর এবং মাটি ইত্যাদির মাধ্যমে নিজের পবিত্রতা অর্জন করা পেশাব পায়খানার পরে, নিজের হাজাত এবং প্রয়োজন পূরণ করার পরে পবিত্রতা অর্জন করার যে পদ্ধতি সেটা অবলম্বন করার বিভিন্ন পন্থা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই দুটি পন্থাই এখানে প্রচলন রয়েছে। একটি হলো পানি ব্যবহারের মাধ্যমে পবিত্রতা অর্জন করা, অপরটি হলো যে কোনো পাথর অথবা কোনো মাটির টুকরো, মাটির ঢেলা ইত্যাদির মাধ্যমে এই অথবা অন্য যে কোনো জিনিসের মাধ্যমে যেগুলোর দ্বারা নিজের পবিত্রতা অর্জন হতে পারে এবং অপবিত্রতা দূর করা যায়, সেই সকল কোনো পন্থা অবলম্বন করার মাধ্যমে পবিত্রতা অর্জন করার এই পদ্ধতিটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে, সাহাবা একরামের যুগ থেকে এটির প্রচলন রয়েছে। হ্যাঁ, সর্বোত্তম পন্থা তো অবশ্যই এটি যে ঢিলা কুলুকও নেওয়া হলো, সঙ্গে পানিও ব্যবহার করা হলো, এটি হলো সর্বোত্তম পন্থা। আর ঢিলা কুলুপ ব্যবহার করার চেয়েও শুধু পানি ব্যবহার করা, অর্থাৎ শুধু ঢিলা কুলুপ ব্যবহার করার চেয়ে শুধু পানি ব্যবহার করা এটি উত্তম।
প্রস্রাবের ছিটা ফোঁটা থেকে খুব সতর্কতার সাথে বাঁচতে হবে। প্রস্রাবের ছিটা ফোঁটা থেকে সতর্কতার সাথে বাঁচতে হবে। এই জন্য তো টিস্যু ব্যবহার ইত্যাদির জোর দেয় ওলামায়ে কেরাম। ইবনে মাজাহ হাদিস নাম্বার 282 নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে আসছে। আর মসজিদগুলার প্রস্রাবখানাগুলাও এমনভাবে তৈরি করা যেন প্রস্রাব করার পর মুসল্লি যারা ইস্তেঞ্জা সারবে তাদের উপর ছিটা আসা, অথবা পানি ছাড়ার পর এমন সিস্টেম করা যেই পানির কারণে পানি ওই প্রস্রাবে লেগে প্রস্রাবের ছিটা আমার গায়ে না আসে, এমনভাবেই তৈরি করা। এবং বাসা বাড়িতেও এমন করা। তবে কষ্টের বিষয়, অনেক জায়গায় আপনার এটা হয়ে যায়, পানি পড়ার পর ওই না পাখিটা শরীরে এসে যাচ্ছে। এটা কিন্তু সতর্ক থাকা, মসজিদের দায়িত্বশীল যারা, এটা সবাই সতর্ক থাকা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ভয়ঙ্কর কথা বলেছেন দেখেন। মানে নবীজির কথা ভয়ঙ্কর না, বাকি এই কাজ যারা করে তাদের এই আমলটা কতটা ভয়ঙ্কর এটা দেখেন। ইবনে মাজাহ 282 নাম্বার হাদিস, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি জাদিদাইন, নবী দুইটা নতুন কবরের পাশ দিয়ে অতিক্রম করলেন। এটা ইবনে মাজার বর্ণনা। অন্য বর্ণনা আসছে মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল কবরাইন, নবী দুই কবরের পাশ দিয়ে গেলেন। যাওয়ার সময় আল্লাহ নবী বললেন, ইন্নাহুমা লা ইউআযাবান, এই দুই কবরের মধ্যে যারা আছে তাদেরকে আযাব দেওয়া হচ্ছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ নবী বললেন ওমা ইউআযাবানি ফি কাবীর, তাদেরকে বড় কোনো কঠিন কারণে শাস্তি দেওয়া হচ্ছে না। সাহাবাদেরকে আল্লাহ নবী বললেন দুইটা অপরাধের কারণে দুই কবরওয়ালা শাস্তি পাইতেছে। কয় অপরাধ? এক নাম্বার, আম্মা আহাদুহুমা ফাকানা ইয়ামশি বিন নামিমা, একজন চুগলখড়ি করত, একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে বেড়াইতো, এই জন্য তার কবরে শাস্তি হচ্ছে। ও আম্মাল আখার ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, আরেকজন প্রস্রাবের ছিটা ফুটা থেকে বাঁচত না, প্রস্রাবের থেকে বাঁচার জন্য সে ভালোভাবে পবিত্রতা অর্জন করত না, প্রস্রাবের ছিটা ফোঁটা শরীরে লাগলো কিনা এটার ব্যাপারে সে যে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন এটা করত না। তো নবীজি বলেন দুই কবরে দুইজনের শাস্তি হচ্ছে, একজন নাপাকি থেকে সঠিকভাবে না বাঁচার কারণে, আরেকজনের শাস্তি হচ্ছে এই ব্যক্তি চুগলখড়ি করত। আল্লাহ এই বিষয়গুলো আমাদেরকে গুরুত্ব সহকারে অনুধাবন করে এই বিষয়গুলো সতর্কতার সাথে আমলে যেন আনতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
ঢিলা কুলুপ ছাড়া পানি দিয়ে সম্পূর্ণ পবিত্রতা অর্জন করা সম্ভব কিনা? পেশাবের পরে যদি কেউ ভালো করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে এবং তার পেশাবের ধারা বন্ধ হয়ে যায়, পবিত্রতা হতে পারে। ঢিলা কুলুপ ব্যবহার করা ছাড়া পানি দিলে আর পবিত্রতা হবে না, অপূর্ণাঙ্গ থেকে যাবে এমন কোনো কথা নেই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাবের পর পানি এবং কুলুপ দুইটাই ব্যবহার করেছেন। এরকম।
যদি খুব বেশি ছড়িয়ে যায় টয়লেট করার সময় তাহলে তো আপনাকে পানি ইউজ করতে হবে, কিন্তু যদি না ছড়ায় তাহলে কিন্তু টিস্যু ইউজ করলেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু শুধুমাত্র আমরা যেটা কুলুক বলি, ঢিলা কুলুক বা টিস্যু, বর্তমান সময়ে টিস্যু, এটা ইউজ করেও তিনি যথেষ্ট মনে করেছেন। কারণ তখনকার সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের খাবারগুলো ছিল রুটি খেতেন, খেজুর খেতেন, বার্লি খেতেন, জব খেতেন, গোশত খেতেন। তো এতে ওনাদের যে স্টুলটা ওইটা ওই রকম হতো, ফলে শুধু টিস্যু তখন তো ছিল পাথর, ওইটা ইউজ করলেই হতো। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে আমরা শাক সবজি খাই বেশি, ডাল খাই, লিকুইড খাবার, ফলে আমাদের টিস্যু ইউজ করতে হয়, পানিও ইউজ করতে হয়, তা না হলে আমাদের পরিচ্ছন্নতা হয় না।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশের বিজ্ঞ 7 জন আলেমের বক্তব্যগুলি শুনলাম যে আসলেই প্রসাব করার পর শুধু পানি নিলেই হবে নাকি ঢিলা কুলুপও ব্যবহার করতে হবে। আমরা বিভ্রান্ত না হয়ে হাদিসের মধ্যে যেটি এসেছে আমরা সেটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে দুইটি কথাই এসেছে, শায়েখ আহমদুল্লাহ সহ বেশ কয়েকজন আলেম, মুফতি Arif bin Habib সেও তুলে ধরেছেন নামাজের চাবি হচ্ছে ওযু বা পবিত্রতা। তাই আসুন আমরা ভালোভাবে পবিত্র হয়ে ওযু করে নামাজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় দর্শক, আমরা কারো কথায় বিভ্রান্ত না হয়ে আমাদেরকে কোরআন হাদিস থেকে সঠিক দলিল দিয়ে যে আলেমই আমাদেরকে বলবে আমরা তারটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।